ধারাবাহিক কাজই আমাদের সম্মাননা। একযোগে বাঁকুড়া জেলার ভড়া বৃদ্ধাশ্রমে এবং সিমলাপাল থানার মণ্ডলকুলিতে আজ আমাদের প্রিয়জন সায়ন পোদ্দারের জন্মদিনে এবং স্বর্গীয় অমরনাথ নাগের মৃত্যুবার্ষিকীতে দেখতে থাকুন।
সায়ন পোদ্দারের শুভ জন্মদিনে বিষ্ণুপুরে আমরা করব জয়ের মাধ্যমে তার জন্মদিনে খেলাম, খুব আনন্দিত হলাম।
শুভ জন্মদিনে বিষ্ণুপুরে আমরা করব জয়ের মাধ্যমে তার জন্মদিনে খেলাম, খুব আনন্দিত হলাম, সায়ন পোদ্দার এবং তার বাড়ির লোকরা
সায়ন পোদ্দার এবং তার বাড়ির লোকরা শান্তিতে সমৃদ্ধিতে বসবাস করুক এ আশা রাখি।
সুখে শান্তি সমৃদ্ধিতে সমৃদ্ধিতে বসবাস করুক, এই আশা রাখি। তোরা বল।
মানবতা।
স্বর্গীয় অমরনাথ মহাশয়ের মৃত্যুবার্ষিকীতে মানব সেবায় শ্রদ্ধা। আপনি পরলোকে খুব ভালো থাকবেন। শ্রদ্ধা। বিষ্ণুপুর আমরা করব জয়। শ্রদ্ধা। আজ অনেক প্রাণ।
শিক্ষা স্বাস্থ্য হোক, আসুক যতই বাধা, এগিয়ে চলি মোরা সর্বদাই। দুঃখ যতই আসুক সুখের পরশে ভরিয়ে দিতে চাই আমরা সবাই। শিক্ষা স্বাস্থ্য হোক, আসুক যতই বাধা, এগিয়ে চলি মোরা সর্বদাই। দুঃখ যতই আসুক সুখের পরশে ভরিয়ে দিতে চাই আমরা সবাই। আমাদের মানবতা, আমাদের মানবতা, মানব সেবার মন্ত্রে আমরা চাইছি সফলতা।